বন্ধুরা, আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ আসতে চলেছে ঘূর্ণিঝড় সেনিয়ার। আজকে ষোলো তারিখে বঙ্গোপসাগরের উপরে খুব একটা কিছু না দেখা গেলেও পরবর্তী সময় প্রচুর পরিবর্তন আসছে। আপনাদের যদি বাইশ তারিখে দেখাই তাহলেই দেখতে পাচ্ছেন বাইশ তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হবে। তেইশ তারিখ নাগাদ এই যে ঘূর্ণাবর্ত তা কিন্তু নিম্নচাপের রূপ ধারণ করবে। চব্বিশ তারিখে এই যে দুটো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, সেই ঘূর্ণাবর্ত মিলে একটি হওয়া শুরু হবে এবং পঁচিশ তারিখে সেই ঘূর্ণাবর্ত থেকে অতি ভারী নিম্নচাপ, ছাব্বিশ তারিখে সেটি ঘূর্ণিঝড় এবং সাতাশ তারিখে সেটি আছড়ে পড়বে আমাদের দক্ষিণ ভারতে। এখনও পর্যন্ত এই আপডেট আমরা দেখতে পেলাম। এর জের কি আমাদের বাংলার উপরে আসবে দেখে নিই। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে ছাব্বিশ থেকে যদি আমরা ফলো করি আঠাশ তারিখ, এই দুটো দিন দক্ষিণ ভারত, এছাড়া অন্ধ্রপ্রদেশ, ওড়িশারও কিছু অঞ্চলের উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝড় বইবে। এরপরে উনত্রিশ ও তিরিশ তারিখ নাগাদ যা লক্ষ্য করতে পারছি তাতে আমাদের ভারতের মধ্যভাগে তার এফেক্ট দেখা গেলেও আমাদের বেঙ্গলের উপরে কিন্তু কোনো এফেক্ট আসছে না। তবে এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর পরিবর্তন কিন্তু হতেই পারে, আমাদের বাংলার দিকে আসতেই পারে। কারণ বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় সেটা আগে থেকে প্রেডিক্ট করা গেলেও তার সম্ভাব্য গতিপথ সম্পর্কে অতটা ধারণা পাওয়া যায় না। আপাতত একটা আভাস যেটা পেলাম সে আভাসটাই জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, দুপুর দেড়টার আগেও আমি যখন এই ম্যাপ চেক করছিলাম তখন দেখছিলাম উনত্রিশ তারিখ নাগাদ আমাদের বেঙ্গলের উপরে ভারী এফেক্ট আসতে পারে এই ঘূর্ণিঝড় সেনিয়রের জন্য, এবং তখন সেটি অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার উপরে আঘাত হানবে সেরকমটা দেখছিলাম। এখন দশ মিনিট পরেই যে নতুন রিফ্রেশ আউটপুট এলো তাতে বেশ খানিকটার পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারলাম। তো যেই পরিবর্তনটা এই মুহূর্তে দেখাচ্ছে সেটাই আপনাদেরকে জানালাম। এই যে ঘূর্ণিঝড় সেনিয়র তৈরি হবে পঁচিশ তারিখ নাগাদ, ছাব্বিশ সাতাশের মধ্যে সেটি আমাদের দক্ষিণ ভারতে আঘাত হানবে। আরেকটু ঘুরে গেলে আঠাশ তারিখে অন্ধ্রপ্রদেশ কিংবা ওড়িশার দিকে আঘাত আসতে পারে। উনত্রিশ তারিখে আমাদের বেঙ্গলের উপরে কিন্তু এফেক্ট পড়তে পারে। এখনও পর্যন্ত এই আশঙ্কাগুলো রয়েছে, তাই সেগুলো নিয়ে আলোচনা। দেখুন, তেইশ ও চব্বিশ তারিখ নাগাদ যখন নিম্নচাপ তৈরি হয়ে যাবে তখন অলরেডি শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের উপরে এফেক্ট পড়া শুরু করে দেবে। ছাব্বিশ তারিখ নাগাদ আরও ভারীভাবে সেটি কিন্তু আঘাত হানবে উপকূল অঞ্চলে। এখনও পর্যন্ত তামিলনাড়ুর কাছেই আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে, বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম, যেই স্থানে কয়েকদিন আগেই ঘূর্ণিঝড় মন্থা আঘাত হেনেছিল, ক্ষয়ক্ষতিও হয়েছিল, সেই একই জায়গাতেই আঘাত আসবে বলে এখনও পর্যন্ত মনে হচ্ছে। পরবর্তী সময় এর বড় পরিবর্তন হতে পারে এবং আমাদের পশ্চিমবঙ্গের উপরেও কিন্তু এর এফেক্ট আসতে পারে।
হয়তো আজকে সন্ধেবেলায় ছটা সাড়ে ছটায় যখন নতুন রিফ্রেশ আউটপুট আসবে তখন হয়তো দেখব ওড়িশার দিকে আসছে ঘূর্ণিঝড় সেনিয়র, আর বড় এফেক্ট পড়ছে আমাদের বাংলার উপরে। তাই প্রতিদিন আমরা নজর রাখছি, কিন্তু আজকের এই মুহূর্তের যেটা লক্ষ্য করতে পারছি তাতে আমাদের বেঙ্গলের উপরে খুব একটা কিছু এর আসার সম্ভাবনা এখন দেখা যাচ্ছে না। আবহাওয়ার সতর্কতা আজকে কোথাও নেই, আপনারা দেখতেই পাচ্ছেন সমগ্র ভারতের উপরে কোথাও নেই, বাংলাদেশের উপরে, মায়ানমারের উপরে কোনো সতর্কতা লক্ষ্য করতে পারছি না। এবং তার সবথেকে বড় কারণ পরিষ্কার আকাশ। বঙ্গোপসাগরের উপরে এখনও পর্যন্ত সেরকম মেঘের সমাগম ঘটেনি। শ্রীলঙ্কার কাছে বেশ খানিকটা মেঘ রয়েছে, দক্ষিণ ভারতে সামান্য ছিটেফোঁটা মেঘ, বাকি আমাদের পুরো ভারতবর্ষ জুড়ে একেবারে মেঘমুক্ত আকাশ। তার মধ্যে পশ্চিমবঙ্গও রয়েছে, রয়েছে ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশের দিকেও যদি খেয়াল করি বাংলাদেশও কিন্তু একেবারে মেঘমুক্ত। কিছুটা জায়গায় সাদা পেঁজা তুলোর মতো হয়তো নীল আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, বৃষ্টির মেঘ কোথাও নেই। আর এই সময়টায় বৃষ্টির মেঘ আসারও কথা নয়, তবে আসতে পারে ঘূর্ণিঝড় সেনিয়র তৈরি হলে। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাপার। এবং বৃষ্টি ও বজ্রমুড়ে তো আপনাদেরকে দেখালামই, আর একবার দেখিয়ে দিই যে আমাদের বেঙ্গলের উপরে আপাতত কোনো সম্ভাবনা নেই বৃষ্টির, তাই এইরকমই থাকবে আবহাওয়া। ঠান্ডা বা তাপমাত্রা একই জায়গাতে হোল্ড করবে, ওই এক ডিগ্রি হয়তো এদিক ওদিক হতে পারে। বাকি তিরিশ তারিখ অবধি এখনও পর্যন্ত আমরা বেঙ্গলের উপরে বৃষ্টি দেখলাম না, কিন্তু দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি পরবর্তী সময় আসবে, তাও সেটা কত তারিখ নাগাদ সেটা দেখে নিই। কুড়ি তারিখের পর বাইশশো নয়, ঠিক তেইশ চব্বিশ তারিখ নাগাদ দার্জিলিংয়ে সামান্য বৃষ্টি ছাড়া আর কোথাও বৃষ্টি নেই। মানে আমাদের বেঙ্গলের মধ্যে কথা বলছি, বেঙ্গল জোন, বেঙ্গল বলতে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং তার মধ্যে বাংলাদেশও রয়েছে। এই জায়গারই আমরা আবহাওয়ার আপডেট দিয়ে থাকি। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রাতে খুব বেশি পরিবর্তন হয়নি আজকে, কিন্তু দুপুরের দিকে যে তাপমাত্রা তা রয়েছে সাতাশ আঠাশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে। তবে পুরুলিয়াতে আরেকটু কম, পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিন্তু পঁচিশ ছাব্বিশের মতো রয়েছে, পুরুলিয়ায় পঁচিশ এবং বাঁকুড়ায় ছাব্বিশ। বাকি সোনামুখী মানে বাঁকুড়া জুড়ে ছাব্বিশ সাতাশ, পুরুলিয়ার দিকে পঁচিশ, এদিকে খড়গপুর সাতাশ, ঝাড়গ্রাম সাতাশ, তার মানে সাতাশ আঠাশের মধ্যেই রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ। এবং উত্তরবঙ্গ মোটামুটি আঠাশ, সাতাশ আঠাশের মধ্যে উত্তরবঙ্গও রয়েছে, দার্জিলিং উনিশ এই দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আজকের এটা। এছাড়া আমরা যদি বাংলাদেশের দিকে নজর দিই তাহলে সাতাশ থেকে উনত্রিশ, চট্টগ্রাম মহেশখালীর দিকেও, কক্সবাজারের দিকে ওই উনত্রিশ তিরিশের মধ্যেই রয়েছে, সাতাশ থেকে উনত্রিশের মধ্যে বাকি বাংলাদেশ। ত্রিপুরাতে যদি লক্ষ্য করা যায় উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে, শিলচর উনত্রিশ এবং আসাম জুড়ে সাতাশ আঠাশ তাপমাত্রা, ডিব্রুগড়, গুয়াহাটি, গোয়ালপাড়া সবই সাতাশ আঠাশের মধ্যে। কিন্তু এটা তো গেল দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। কালকে ভোর রাতে তাপমাত্রা নেমে কোন জায়গায় আসবে বা কততে নামবে সেটা দেখে নিই। কালকে কিন্তু এক ডিগ্রি করে বাড়ছে, যদিও পুরুলিয়া বাঁকুড়ায় চোদ্দো পনেরো একই রকম থাকবে, খড়গপুর ষোলো, ঝাড়গ্রাম পনেরো, মানে এদিকে ঠান্ডাটা বেশি থাকবে। কিন্তু কলকাতায় থাকবে আঠেরো, উত্তর চব্বিশ পরগনায় সতেরোর মতো, দক্ষিণ চব্বিশ পরগনায় সতেরো আঠেরোর মতো থাকবে, হাওড়া হুগলিতে সতেরো, বর্ধমান সতেরো, নদিয়া আঠেরো, মুর্শিদাবাদ সতেরো, বীরভূম সতেরো। তার মানে কালকে খুব যে প্রচুর লেভেলে ঠান্ডা থাকবে তা নয়, আবার একেবারে গরমও নয়। আজকে যেরকম ছিল মোটামুটি ওরকমই থাকবে। মালদা সহ দুই দিনাজপুর সতেরো, শিলিগুড়িও সতেরো, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এগুলো সব ষোলো সতেরোর মধ্যে। মানে পুরো বাংলা জুড়েই একই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তবে সবথেকে সবথেকে কম তাপমাত্রা, মানে সবথেকে বেশি ঠান্ডা থাকবে পুরুলিয়ায় চোদ্দোর মতো। বাকি যদি আমরা বাংলাদেশের দিকে নজর দিই তাহলে বাংলাদেশেও ঢাকায় উনিশ, বাকি সতেরো, এই যে উত্তরে রংপুর, দিনাজপুর এই অঞ্চলগুলোতে ষোলো, বাকি জায়গাতে সতেরো থেকে উনিশ, আবার খুলনাতে ষোলো, মানে ভ্যারিয়েশান রয়েছে। সিলেটে ষোলো, খুব বেশি যে বেশি তা নয়, কমও নয়। চট্টগ্রামের দিকটাতে অবশ্য কম তাপমাত্রা, মানে ঠান্ডা কম, তাপমাত্রা বেশি। টেকনাফ, কক্সবাজারের দিকে প্রায় বাইশ তেইশ তাপমাত্রা, চট্টগ্রাম উনিশ। এদিকে ত্রিপুরাতে কালকের ভোর রাতে সতেরো আঠেরোর মতো থাকবে, শিলচর ষোলো এবং আসাম জুড়ে মোটামুটি পনেরো থেকে সতেরোর মধ্যে, যদিও গোয়ালপাড়া আঠেরো। বাকি ঠান্ডা ঠিকঠাক, তবে এটাকে জাঁকিয়ে ঠান্ডা বলা যায় না। জাঁকিয়ে ঠান্ডা এখনও অবধি যেটা দেখতে পাচ্ছি তাতে আগামী কয়েকটা দিন এরকম তাপমাত্রাই কিন্তু চলবে, এই সতেরো আঠেরো ষোলো এর মধ্যে। যদিও পুরুলিয়ার দিকটায় কমই থাকবে, চোদ্দো পনেরো, কখনো কখনো তেরো। উনিশ তারিখেও যদি আমরা দেখি এক ডিগ্রি বেশিই দেখা যাচ্ছে। প্রতিদিনই কিন্তু একই রকম তাপমাত্রাই দেখতে পাচ্ছি। মাঝখানে আবার দেখুন কুড়ি তারিখে যদি আমরা যাই, কুড়ি তারিখের দিনটাতে তাপমাত্রাটা একটু বেশিই থাকবে। কুড়ি তারিখ বৃহস্পতিবার কুড়ি থাকবে কলকাতায়, তার মানে পুরুলিয়ারও বাড়বে। পুরুল না পুরুলিয়ার দিকটায় বাড়ছে না, পুরুলিয়ার দিকটাতে চোদ্দোই থাকছে, বাঁকুড়া পনেরো থাকছে। মানে ওইদিকে পশ্চিমের দিকে থাকলেও ঠান্ডা, আমাদের কলকাতা বা দুই চব্বিশ পরগনায় তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী থাকবে। উত্তরে খুব একটা পার্থক্য থাকছে না। বাংলাদেশেরও দক্ষিণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে একুশ, দেখুন কুড়ি একুশের উপরে থাকবে বৃহস্পতিবার কুড়ি তারিখ। তার মানে দক্ষিণে সামান্য একটু গরম বাড়বে, গরম ঠিক বলা যায় না, মানে ঠান্ডাটা কমবে এটা বলা যেতে পারে।
আবার যে ওই জাঁকিয়ে ঠান্ডা বা আমাদের এই নভেম্বরের মধ্যে কি জাঁকিয়ে ঠান্ডা পাচ্ছি সেটাও দেখে নেব। সেক্ষেত্রে ওই তেইশ তারিখ নাগাদ গিয়ে কিছুটা কমবে, আবারও উনিশ চলে আসবে, আঠেরোয় চলে আসবে। তবে জাঁকিয়ে ঠান্ডার মতো এখনও কিন্তু আমরা ছাব্বিশ তারিখ অবধি দেখতে পেলাম না। আর ছাব্বিশ তারিখের দিকে আঠেরোতে আসবে। তবুও পুরুলিয়া বাঁকুড়ার দিকে একই রকম চোদ্দো পনেরোই থাকছে, ওইদিকে ঠান্ডাটা কমছে না, ওদিকে ঠান্ডাটা যেরকম আছে ওরকমই একটা থাকবে হোল্ড হয়ে। আমাদের দক্ষিণের দিকে একটু সামান্য বাড়বে, বেড়ে গিয়ে তারপর আবার কমবে। এবং উনতিরিশ তারিখ নাগাদ যদি দেখি, যে সময় ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হয়ে ওড়িশা বা আমাদের দক্ষিণ ভারতের দিকে আছড়ে পড়বে, সেই সময়েও কিন্তু আমাদের এখানে যে প্রচুর ঠান্ডা পড়ে যাবে তা নয়। তখন পুরুলিয়া বাঁকুড়ার দিকেও কিন্তু সতেরো মানে একটু একটু তাপমাত্রা বৃদ্ধি পাবে, যদিও উত্তরে সেই সময় ঠান্ডাটা আর একটু কমবে, মানে তাপমাত্রা কমবে, ঠান্ডাটা বাড়বে। কোচবিহার, এছাড়া শিলিগুড়ি, উত্তর দিনাজপুরে প্রায় চোদ্দো পনেরোয় নেমে আসবে। সেরকমই বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, পঞ্চগড় চোদ্দো পনেরোয় নেমে আসবে মাসের শেষে। তিরিশ তারিখ পর্যন্ত যা আমাদের হাতে আউটপুট আছে তাতে তিরিশ তারিখ অবধি খুব বেশি ফারাক কিছু হচ্ছে না। মাঝে বৃহস্পতিবার দিন একটু বরঞ্চ ঠান্ডাটা কমবে, একটুখানি তাপমাত্রা বৃদ্ধি পাবে। তো এই ছিল গিয়ে আজকের আপডেট ঘূর্ণিঝড় সহ সব কিছু। তো আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, ততক্ষণের মতো টাটা।